আসসালামু আলাইকুম সম্মানিত ভবিষ্যৎ শিক্ষকবৃন্দ, যারা আঠারোতমতে নিজেকে শিক্ষক হিসেবে দেখতে চান এবং নতুন করে শুরু করতে চান, আঠারোতমতে চেষ্টা করে আশানুরূপ ফল না পাওয়ার কারণে তাদের জন্য এই লাইভটি খুবই স্পেশাল। আজকে অবশ্যই অবশ্যই আমরা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, আঠারোতম ও উনিশতমের ইতিহাস। দেখুন, আলোচনার শুরুতেই আমি একটু জেনে নিতে চাই যে আপনারা এই পেজ থেকে আঠারোতম থেকে কে উত্তীর্ণ হয়েছেন এবং উনিশতম কে কোন সাবজেক্ট থেকে দিবেন, প্লিজ একটু কমেন্ট করুন। সাথে অবশ্যই শেয়ার দিয়ে রাখুন, কারণ তথ্যবহুল একটি বিশেষ আলোচনা হবে, যে আলোচনা থেকে অনেক কিছু জানা যাবে। একটু সময় দিয়ে সহযোগিতা করুন, আমরা অবশ্যই শেয়ার করে নিই এবং এই লাইভ ভিডিওতে আপনি আপনার প্রশ্নের উত্তর পাবেন। আচ্ছা, দেখি অলরেডি অনেকেই যুক্ত হয়ে গেছেন, ধন্যবাদ যারা যুক্ত হয়েছেন। শুরুতেই শুধু ক্যান্ডিডেটদের কিছু ভুল ছিল এমনটি নয়, আঠারোতমতে এনটিআরসি এর অনেক ভুল আছে। যেহেতু শিক্ষক নিবন্ধনের প্রথম বিশ্লেষণধর্মী ও ক্লাস ভিত্তিক প্রতিষ্ঠান অনলাইন এবং অফলাইনের সাদিক পাবলিকেশন আপনাদের শিক্ষক হবার স্বপ্ন পূরণে সর্বদা পাশে ছিল, পাশে আছে, ইনশাল্লাহ পাশে থাকবে। আমরা এক নজরে আঠারোতমের ইতিহাস জেনে নিই, আঠারোতমতে কি কি হয়েছিল এবং কি কি না হলে ভালো হয় উনিশতমদের জন্য। এনটিআরসি কে আজকে আঠারোটি ভুল ধরিয়ে দিব, যে আঠারোটি ভুল এনটিআরসি আঠারোতমতে করেছিল। এই ভিডিওটা প্রচুর শেয়ার দিবেন যেন উনিশতমতে এই ধরনের ভুল এনটিআরসি না করে। প্রথম ভুল, সার্কুলারে বয়স উল্লেখ ছিল না, কিন্তু ফাইনাল আবেদনে পঁয়ত্রিশ প্লাস বাদ দিয়েছে, এটা মোটেও ঠিক হয়নি। আচ্ছা, আপনারা যদি আঠারোতম সার্কুলারটি দেখেন, সেখানে দেখবেন সার্কুলারে কোনো বয়সের লিমিট ছিল না, সেখানে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ প্লাস অনেকেই আবেদন করেছিল, ফাইনালি আপনার নিয়োগ দেওয়া হয়নি। আচ্ছা, পরীক্ষার আগে হঠাৎ সিলেবাস পরিবর্তন, চাকরির পরীক্ষা, এটা তো কোনো একাডেমিক পরীক্ষা নয় যে আপনি চাকরির সিলেবাস পরিবর্তন করে দিবেন। আপনাকে অবশ্যই উনিশতমের জন্য পূর্বে সিলেবাস পরিবর্তন করতে হবে এবং তা সবাইকে জানাতে হবে, কারণ আঠারোতমতে অনেকেই পূর্ব সিলেবাসে প্রস্তুতি নিয়ে খুব বেশি ভালো করতে পারেনি। এটা আমি বলবো ক্যান্ডিডেটের নয়, এনটিআরসি এর একটি গাফিলতা গাফিলতি। নেক্সট, এই ভিডিওটি পর্যাপ্ত শেয়ার করতে হবে, কারণ এনটিআরসি যেন এই ভুলগুলো না করে। এবার আসুন, পরীক্ষার আগে সিলেবাস পরিবর্তন হলো, পরীক্ষা নিল কিন্তু রেজাল্ট নিল দেরিতে। প্রথমে প্রিলি পরীক্ষা অনেক দেরিতে নিল, তারপর রেজাল্টও দিল দেরিতে। আচ্ছা, পিএসসির মূল্যায়ন যদি হয় তাহলে এনটিআরসি এর কাজটা কি? দেখেন, এনটিআরসি এর পরীক্ষার খাতায় এনটিআরসি মূল্যায়ন না করে পিএসসি দিকে করিয়েছে, কিন্তু এখানে আমি অ্যাপ্রিসিয়েট করি, ঠিক আছে, ভালো, কিন্তু এনটিআরসি এর কাজটা কি তাহলে? বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ, non government teachers registration and certification authority, অবশ্যই তাদেরই এটা দায়িত্ব ছিল। যাই হোক, আরেকজনের সহায়তা নিতেই পারে, কিন্তু অনেকে চল্লিশ পেয়েও অনুত্তীর্ণ হয়েছে, এটাও অভিযোগ আছে। আবেদন জেনারেল নাকি ভোকেশনাল ক্লিয়ার না, অর্থাৎ সার্কুলারের শুরুতে উল্লেখ করে দিতে হতো যে এখানে আবেদন করলে এটা টেকনিক্যাল পোস্ট, এটা জেনারেল পোস্ট, যা আমরা পরে লক্ষ্য করেছি। কি ভয়ানক অবস্থা, কি ভয়ানক সাফারিং করেছে ক্যান্ডিডেটরা। যাই হোক, এবার যেন আবেদনের শুরুতে জেনারেল স্কুল নাকি টেকনিক্যাল স্কুল বা জেনারেল স্কুলের ওইটা ভোকেশনাল পদ নাকি কলেজের বিএম শাখা, এটা যেন উল্লেখ করা হয় ওর পাশে পাশে। যেমন আমরা দেখেছি লেকচারার ইংলিশ, এটা কি সাধারণত আমরা জানি জেনারেলের পদ, লেকচারার ইন ইংলিশ এটা আবার বিএম শাখার পদ। আবেদনের দুইটা অপশনই থাকে। যাই হোক, আমরা উনিশতম যে ব্যাচ চালাচ্ছে ওখানে জুম মিটিং করে আমি নিজেই বলে দিব যে কোনটা কোনটা আপনারা আবেদন করবেন বা কিভাবে আবেদন করবেন। নেক্সট, যেন পরবর্তীতে ভুল না হয়। অনেকে মাদ্রাসাও সিলেক্ট করেছেন। যাই হোক, ভুতুড়ে ফেল, বন্যার জল। দেখেন, ভুতুড়ে ফেল বলতে কি বোঝাচ্ছে? ভালো পরীক্ষা দিয়েও লিখিততে রেজাল্ট না আসা। নির্দিষ্ট কাটমার্কস অবশ্যই উল্লেখ করতে হবে এবং কত পার্সেন্ট পেয়ে উত্তীর্ণ হয়েছে এটাও প্রকাশ করতে হবে। আর বন্যা কি দুইটা জেলাতে আমরা দেখেছিলাম খুব বেশি বন্যা হয়েছিল, খাতা ভেসে গেছিল কিনা এটাও একটা প্রশ্নের ব্যাপার। আমরা এই প্রশ্নটিও করতে চাই যে আসলে অনেকের খাতা ভেসে গেল, এই জন্য তাদেরকে অনুত্তীর্ণ করা হলো, কারণ ভালো পরীক্ষা তো অনেকেই দিয়েছিল। এটাকেই বলছি ভুতুড়ে ফেল, রিটেনের খাতা। এটা রিটেন রেজাল্ট আবারও দেরি, ও সরি, এটা প্রিলির ক্ষেত্রে, আবার রিটেনের ক্ষেত্রে আবারও ভুতুড়ে ফেল, রেজাল্ট দেরি। এবার দেখুন ভাইবা নিল, ভাইবার রেজাল্ট দিল অনেক দেরি করে, ভাইবাও নিল অনেক দেরি করে। এবার ভাইবাতে দেখেছেন আপনারা বাইশ হাজার প্লাস ভুতুড়ে ফেল। গণবিজ্ঞপ্তিতে আবেদন করার সময় বারবার সার্ভারের সমস্যা দেখা দিয়েছে, এটা আসলে ঠিক হয়নি, এটা সার্ভারটা ঠিক করতে হবে। এবং গণবিজ্ঞপ্তির সময় বায়োলজি বা অনেকগুলো সাবজেক্টে আবেদন করা যাচ্ছিল না প্রথম দিকে। কতজন যুক্ত হয়েছেন দেখি।
পঁয়ত্রিশ জন যুক্ত হয়েছেন, আরও যুক্ত হয়ে যাক, আপনারা শেয়ার করুন। ফিমেল কোটা বহাল। দেখেন, ফিমেল কোটার বাতিলের প্রজ্ঞাপন দিলেও ফাইনালি ফিমেল কোটাটা গণবিজ্ঞপ্তি সুপারিশে দেওয়া হয়েছে। সবাইকে চাকরি না দেওয়া, প্রিলি রিটেন ভাইভা উত্তীর্ণ না করে চাকরি সবার না দেওয়াটা একটা বঞ্চনা। বেশি নাম্বার পেয়েও নিয়োগ বঞ্চিত, মেরিট ভায়োলেট। কম নাম্বার পেয়ে চাকরি হয়েছে আলহামদুলিল্লাহ, এটা ভালো মেনে নেওয়া যায়, কিন্তু বেশি নাম্বার পেয়ে যে চাকরি হইল না, এটা তো মেনে নেওয়া যায় না। এবার দেখুন, সনদ ডাউনলোডে অসুবিধা, এখনো পর্যন্ত সনদ ডাউনলোডে অসুবিধা আছে। তাহলে সার্ভার বিজি রাখার অর্থ কি? অপশন ডাউনলোডটা জুড়ে দিলেই তো হয়। এই টেকনিক্যাল সমস্যায় ফেলে ক্যান্ডিডেটদের মানসিক টর্চার করা হয়েছে। অবসরের আগেই সুপারিশ। দেখেন, অনেক পদ আছে অনেক প্রতিষ্ঠানে যেখানে ধরুন আপনারই পরিচিত আরেক ক্যান্ডিডেটকে সুপারিশ দিয়েছে, কিন্তু ওই পদের যিনি শিক্ষক আছেন উনি আগামী বছর অবসরে যাবেন। এখন বলেন যে কি একটা অবস্থা। এই কাজটি যেন উনিশতমতে না করা হয়। অনেক প্রতিষ্ঠানে শিক্ষক দেয়নি, অর্থাৎ আমি যে কলেজে কর্মরত আছি ওই কলেজে আইসিটিতে কোনো শিক্ষক দেয়নি, এটাও একটা ভুল এনটিআরসি এর। যাই হোক, এই ভুলগুলো উনিশতমতে করা যাবে না। এবার আসি উনিশতমের এক্সক্লুসিভ আলোচনায়। উনিশতমের প্রস্তুতি নিচ্ছেন কে কে, কমেন্ট করুন প্লিজ, কমেন্ট ফার্স্ট। আমরা এবার উনিশতমের কমেন্ট, উনিশতমের বিষয়ে আলোচনা করব, সেই সাথে একটু কমেন্ট পড়বো। আব্দুর রাজ্জাক আপেল লিখছে হিসাব বিজ্ঞান খুব ভালো। কে কোন সাবজেক্ট থেকে নিবন্ধন দিবেন কমেন্ট করুন। আজিজুল হাকিম আজাদ লিখছে যে নিয়মে হোক না কেন এক বছরে শেষ করা সবচেয়ে ভালো। অবশ্যই অবশ্যই। সানাউল্লাহ খান লিখছে আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শ্যাম সুন্দর লিখছে নামি স্যার। আচ্ছা, উনিশতম কে কে দিচ্ছেন একটু কমেন্ট করুন, এবং আপনার ক্লাসমেট সহপাঠী যারা আছেন তাদেরকেও এই ভিডিওটা ফরওয়ার্ড করে দিন। সার্কুলার কবে? প্রথমেই বলি, সার্কুলার পরিপত্র জারির পরপর আগামী মাসে সম্ভাব্য সার্কুলারটা হবে। কত বছর পর্যন্ত আবেদন করা যাবে? পঁয়ত্রিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে এবং আবেদনের দিন থেকেই বয়স কাউন্ট হবে। ধরুন আবেদনের দিন আপনার বয়স চৌত্রিশ বছর তিনশো চৌষট্টি দিন, তাহলে আর কোনো সমস্যা থাকবে না চাকরি পেতে, যদি আপনি প্রিলি বা পরবর্তী যে আপনার পরীক্ষা পদ্ধতি আছে ওতে উত্তীর্ণ হন। আবেদনের যোগ্যতা কি কি? আবেদনের যোগ্যতা এইচএসসি থেকেই শুরু। এটা একটা বিশাল গ্রেড পয়েন্ট, এইচএসসি পাশেই শুরু বা আলিম পাশে শুরু।
আলিম পাশে জুনিয়র মৌলভী, এইচএসসি পাশে জুনিয়র টিচার, ভাষা শিক্ষা টিচার হওয়া যাবে বা ইবতেদায়ী টিচার। পাস মার্ক কত? পাস মার্ক নিয়ে আজকে কথা বলবো। দেখুন, আপনারা যখন নিবন্ধন পরীক্ষা দিবেন দেখবেন অবশ্যই তারপরে ফিফটি বা সিক্সটি পার্সেন্ট নাম্বারে উত্তীর্ণ করাবে। রিটেন ও ভাইবা হবে কিনা? দেখুন, রিটেন ও ভাইবা অবশ্যই অবশ্যই হবে। কেমন করে কি হবে? আসলে দুইটা ধাপেই পরীক্ষাটা এনটিআরসি নিতে চাই। সামনে পরিপত্র আসলে আপনারা সবাই বিষয়টি জেনে যাবেন। এমসিকিউ প্রশ্ন অবশ্যই হবে, নিশ্চিন্ত থাকেন। পরীক্ষা পদ্ধতি কেমন হবে আবারও বলছি, এমসিকিউ পরীক্ষা এমসিকিউ হবেই। এমসিকিউ বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান পঁচিশ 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 ও পঁচিশ, চারটি বিষয়ে একশো মার্কের হবে। নেক্সট, সুপারিশের প্রক্রিয়া কি কি হবে? ডাইরেক্ট সুপারিশ, আপনার যত ভালো মার্ক আপনি তত ভালো প্রতিষ্ঠান পাবেন। আচ্ছা, যত ভালো মার্ক তত ভালো প্রতিষ্ঠান। তাই দেরি না করে দেরি না করে আপনারা এখন থেকেই পড়া শুরু করে দেন, পড়া শুরু করে দেন, দেরি করা যাবে না। প্রয়োজনে বাজার থেকে দু চারটা বই কিনে ফেলেন। চাকরির জন্য অনেকে তো পনেরো কুড়ি লাখ টাকা দেওয়ার জন্য রেডি থাকেন। দু চারটে বই কিনলে কি হয়, দু চারটে কোর্সে সব ভর্তি হয়ে যান, দেখবেন যে আপনার সময়ের মূল্যটা অনেক। দু তিনটা কোর্সে ভর্তি হয়ে যান, তাতে বুঝবেন যে কারা ভালো পড়ায়। যাই হোক, পরীক্ষা দুই থেকে তিন মাসের মধ্যে আয়োজন করবে। এনটিআরসি চাচ্ছে এক বছর একটি নিয়োগ প্রক্রিয়া পুরো সম্পন্ন করার, তাই সার্কুলারের দিন থেকে দুই থেকে তিন মাসের মধ্যে অবশ্যই অবশ্যই পরীক্ষা নিয়ে নিবে। সনদ দেওয়া হবে না, অর্থাৎ সনদ প্রথা থাকবে না, গণবিজ্ঞপ্তি প্রথা বাদ, ডাইরেক্ট সুপারিশ আসবে। সার্কুলার কবে? সার্কুলার আগামী মাসে আসতে পারে, সম্ভাব্য। ওকে, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি থেকে কতজন যোগদান করবে না, এইটা একটা খুশির সংবাদ দিয়ে দিই আপনাদেরকে যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে মিনিমাম পাঁচ হাজার জন যোগদান করবে না। কারণ কি? কারণ প্রতিষ্ঠান প্রধান মিষ্টি খেতে চেয়েছে, সেই সাথে অনেক মেয়ে অনেক দূরে পোস্টিং পেয়েছে। আমি তো পাঁচ হাজার কম বলতেছি, আপনারা এটা সামনে জানবেন যখন এনটিআরসি অফিসিয়ালি এই তথ্যটা নিউজ পোর্টালের মাধ্যমে প্রকাশ করবে, পত্রিকায় আসবে অবশ্যই এই তথ্যটা যে কতজন যোগদান করেনি। তো সেক্ষেত্রে আপনারা এটা জেনে যাবেন। আমি আগেই বলে রাখি, পাঁচ হাজার প্লাস শিক্ষক চাকরি পেয়েও যোগদান করবে না। জি, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে এই পদগুলো আবার উনিশতমতে যুক্ত হয়ে যাবে। তাহলে উনিশতমতে এক লাখ বা তারও বেশি ইনশাল্লাহ পদ থাকবে। তাই নিজেকে একজন চাকরিজীবী হিসেবে বা এই মহান পেশায় যুক্ত করতে চাইলে অবশ্যই অবশ্যই আপনাকে পূর্ব থেকে প্রস্তুতি নিতে হবে। এবার আপনাদের একটু কমেন্ট পড়ি।
আট নাম্বার পয়েন্ট, কত নাম্বার? এমসিকিউ পাশ করলে লিখিত খাতা দেখবে। হ্যাঁ দেখেন, একটি প্রশ্নপত্রে পরীক্ষা হওয়ার কথা আছে, যেখানে এমসিকিউ ও রিটেন টাইপের প্রশ্ন হবে, সেখানে দুইটা অংশে বিভক্ত। আপনি যদি এমসিকিউ অংশ পাশ করেন, অর্থাৎ প্রিলি বাংলা ইংরেজি গণিত ও সাধারণ জ্ঞানের যে একশো মার্ক হয়, তাহলে আপনার দ্বিতীয় খাতাটি দেখবে, অর্থাৎ রিটেন অংশ দেখবে, নয়তো আগেই বাতিল করে দিবে। পরিপত্র জারি হবে কবে? ইনশাল্লাহ আগামী সপ্তাহে পরিপত্র জারি হওয়ার কথা আছে। অ্যাঞ্জেল বার্ড লিখছে, স্যার অর্থনীতি নিয়ে কিছু বলুন। দেখুন, এবার সামাজিক বিজ্ঞানের যে অনুষদ আছে তিনশো উনত্রিশ করে, সাতটি সাবজেক্ট দশটি ইউনিটের, সম্ভাব্য এক বিষয় যার যার বিষয়ে তার তার পরীক্ষা হতে পারে। মাহিনুর লিখছে, স্যার লিখিত কি আগের মতো নিবে? না, আগের মতো লিখিত না নেওয়ার সম্ভাবনা অনেক বেশি। এবার লিখিত হবে কি এমসিকিউ টাইপের, এবার লিখিতটা অনেকটা বিশেষ বিসিএস এর আদলে নেওয়া হবে। ফারজানা আক্তার লিখছে, লাইব্রেরি স্যার চারুকলা থেকে নিবে? অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট না, এক কোটি পার্সেন্ট নিশ্চিন্ত থাকেন, আর্টস অ্যান্ড ক্রাফটস বা ফাইন অ্যান্ড আর্টস থেকে নিবে। লাইব্রেরি আন সম্পর্কে বলুন। লাইব্রেরি সায়েন্স থেকেও খুব ভালো পারফর্ম করা যাবে, অনেক শূন্যপদ আছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে নিয়োগ দেওয়ার পরেও। চারুকলাতে তো প্রায় ন হাজার পাঁচশো আছে, সাথে আরও কয়েক হাজার যুক্ত হবে। আরমান রহমান লিখছেন, ইনশাল্লাহ প্রিপারেশন নিচ্ছে। জি, আপনি আমাদের পেইড কোর্স থেকে প্রস্তুতি নিচ্ছেন, ইনশাল্লাহ একবারেই উত্তীর্ণ হবেন। রাজিয়া সুলতানা লিখছেন, ইবতেদায়ী কতজন নেবেন? চার পাঁচ হাজার তো নিবেই। মাইনুর মনে লিখছেন, দুর্নীতি হবে তো? দেখেন, প্রিলি হলে সেখানে দুর্নীতি বেড়ে যায়, দুর্নীতি আশায় থাকা যাবে না, নিজেকে গুছিয়ে নিন পড়ার জন্য। শিফাত আহমেদ দেখছেন, লাইব্রেরি সায়েন্স সম্পর্কে কিছু বলুন। অলরেডি বলেছি। আর কার কি প্রশ্ন আছে দ্রুত করুন, আমরা আর দুই থেকে তিন মিনিটের মধ্যে লাইভটি শেষ করে দিব। উনিশতম নিয়ে কার কি প্রশ্ন আছে? শরীফুল আহমেদ উজ্জ্বল লিখছে, স্যার পাস মার্ক কি থাকবে? আর যদি না থাকে তাহলে প্রিলি কত পেলে পাস আশা করা যায়? প্রিলির প্রশ্ন প্যাটার্ন কি পরিবর্তন হয়ে যাবে? আগে তো প্রচুর প্রশ্ন রিপিট হতো। না, প্রশ্ন এখনও দেখবেন উনিশতমতে বিগত সালের বিসিএস, বিগত সালের নিবন্ধন, বিগত সালের প্রাইমারি থেকেই বারবার রিপিট হবে, এটা আপনি নিশ্চিন্ত থাকেন। প্রশ্ন প্যাটার্ন ওইভাবে চেঞ্জ হবে না, প্রস্তুতি নিতে থাকুন। রিলিজিয়ন থাকবে? জি অবশ্যই থাকবে। ব্যবসায় শিক্ষায় সুযোগ কেমন? ব্যবসায় শিক্ষায় তো বরাবরই সুযোগ আসলে প্রতিযোগিতাপূর্ণ হয়ে থাকে।
ভালো পড়লে সবসময় সুযোগ আছে। ইসলামের আলো বলছেন পরীক্ষা পদ্ধতিটা আবার বলেন। পরীক্ষা পদ্ধতি হবে বিশেষ বিশেষের আদলে, অর্থাৎ দুইশো মার্কের এমসিকিউ টাইপের প্রশ্ন হবে। একটা পার্টে আপনার বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞানের প্রিলি প্রশ্ন অনুষ্ঠিত হবে, আর একটা বিষয়ভিত্তিক আপনার প্রশ্ন আসবে আপনার নিজ সাবজেক্টের। ক্লিয়ার? একশো মার্কের আগে যেমন হতো প্রিলিমিনারি স্কুল দুই, স্কুল বা কলেজ লেভেলে, এখনও সেই রকমই হবে, সাথে আর একশো বাড়বে। রিটেন কি এক কথায় প্রশ্ন হবে নাকি এমসিকিউ? এই দুইটি বিষয় আমরা বলতেই পারি যে রিটেন আপনার এমসিকিউ বা এক কথায় হতে পারে, তবে সামনে পরিপত্রটা জারি হোক। এটা নিয়ে এনটিআরসির কিছু কর্মকর্তা বলেছে যে আসলে আমরা আগের মতো পরীক্ষা পদ্ধতি রাখতে চাই, আরও কিছু কর্মকর্তা বর্তমান পদ্ধতিকে সাপোর্ট করবে নতুন বিশেষ বিশেষের আদলে। যাই হোক, আপনাকে রিটেনটা ভালো করে পড়া লাগবে। যদি এমসিকিউ টাইপের হয়ে যায় সম্পূর্ণ বা এক কথায় হয়, তাহলে অবশ্যই কম্পিটিশন অনেক বেড়ে যাবে। বোঝা গেল? লিখিত অবশ্যই হবে। আরমান লিখছেন দোয়া রাখবেন, অবশ্যই দোয়া রইল। শিফাত আহমেদ লিখছেন পেইড কোর্সে ভর্তি হতে চায়, ওকে ঠিক আছে, welcome, পেজের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। পেইড কোর্সে ভর্তি হলে দায়িত্ব সব আমাদের, বরাবরের মতোই। চারুকলা সম্পর্কে আবারও বলছি, পাঁচ হাজার সরি দশ হাজার পদ ছিল ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে, তার মধ্যে পাঁচশো অনলি পূরণ হয়েছে, বাকি নয় হাজার পাঁচশো আছে এবং আরও পদ সামনে যুক্ত হবে। তাই চারুকলাতে যারা আছেন তারা রেডি থাকুন। এই যে চারুকলার রিটেন বই এটা ছিল, এটা থেকে সর্বোচ্চ কমন এসেছে ষষ্ঠ এই সরি আঠারোতম শিক্ষক নিবন্ধনে সর্বোচ্চ। আখতারুজ্জামান স্যারের লেখা। আখতারুজ্জামান স্যার বাংলাদেশের খুবই স্বনামধন্য একজন শিক্ষক, সাদিক পাবলিকেশনের চারুকলার টিচার। আমাদের বিষয়ভিত্তিক কোর্সগুলো বিষয়ভিত্তিক এক্সপার্ট টিচাররাই করেন। আর হ্যাঁ, এই যে বইটি যারা নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই বইটি কোনো রকম চেঞ্জ হবে না, এই বইটি যা আছে সামনেও তাই থাকবে। এইটা থেকেই আপনার বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞানের একশো মার্ক কভার করবে, আমি গ্যারান্টি দিয়ে বলছি। যদি এখান থেকে নব্বই প্লাস কমন না পান আমাকে অবশ্যই আপনারা জানাবেন, আমরা আপনাকে কথা দিচ্ছি কমন না পেলে আপনার অর্থ আমরা ফেরত দেবো। বইটি ভালো না লাগলে তো দেবই। এখনও জোর দিয়ে বলছি, আমাদের সাদিক পাবলিকেশনের এখন চুয়াডাঙ্গা শাখা থেকে ক্লাস নিচ্ছি, কলেজ রোড বিগ বাজারের সামনে তিনতলা বিল্ডিংয়ের নিচতলায় ক্লাস নিচ্ছি। এইখানে আপনারা সোজা চলে আসবেন, কারো কোনো আপত্তি, অভিযোগ বা পরামর্শ থাকলে অলওয়েজ welcome পাঠকদের।
আমরা অনেকজন চাকরিজীবী দিয়েই ক্লাসটা পরিচালনা করছি, তা কোয়ালিফাইড যারা। দেখেন, আপনারা অনেকেই মনে করেন যে আসলে আমরা কি করি, আমরা অত্যন্ত ব্যস্ত থাকি। অবশ্যই কমেন্ট পড়ব। অনেক অনেক অনেকেই আমাদের প্রতিনিয়ত আমরা বইটা বলে দিচ্ছি, লিখে দিচ্ছি, বইটি স্টক আউট, বইটি স্টক আউট, বইটি স্টক আউট। তারপর আমাদের সম্মানিত আরেকজন শিক্ষক মাত্র খরচ পাঠালেন ভর্তি হওয়ার জন্য। ঠিক আছে, আপনারা যারা ভর্তি হচ্ছেন পেইড কোর্সে, আপনাদের শিক্ষক তৈরি করার দায়িত্ব সাদিক পাবলিকেশনের। এবং বিগত দ্বিতীয় গণবিজ্ঞপ্তি থেকে প্রায় এক লক্ষ প্লাস শিক্ষক হয়েছে সাদিক পাবলিকেশনের সাথে। প্রমাণ নিজেই দেখে নিন, আপনারা নিজেরাই যাচাই করে নিন, কারো কথা বিশ্বাস করতে হবে না। আপনাদের কমেন্ট পড়ব এবং পড়ছি, কমেন্ট করুন দ্রুত। জাস্ট ইউটিউবে যাবেন, যাদের শিক্ষক নিবন্ধন সম্পর্কে ধারণা কম। এমডি নিজাম তালুকদার লিখছেন, লিখিত অথবা এক কথায় প্রশ্নের জন্য বই আছে কিনা? জি, ইংরেজি বই আছে, ইংরেজি কলেজ লেভেলের রিটেন আছে। আবার আমি তো নিজেই ইংরেজির প্রভাষক, অলরেডি প্রকাশ করে দিয়েছি। স্কুল লেভেলেরও আছে, সাথে স্কুল দুইয়েরও আছে এবং বাকিগুলার কাজ চলমান আছে। Sadik Sir ইউটিউব চ্যানেলের নাম, ষোলোশোর বেশি ভিডিও ফ্রিতে পেয়ে যাবেন। এমডি ফেরদাউস লিখছেন, অক্টোবর দুই তারিখ শেষ হয়ে যাবো ইনশাল্লাহ, পারবেন। আব্দুর রাজ্জাক আপেল লিখছে, কিছুদিন আগে বইটি কিনেছি, এখন কি কোনো পরিবর্তন হয়েছে? কোনো পরিবর্তন হয়নি এবং কোনো পরিবর্তন করবও না এবং পরিবর্তন হবেও না, কারণ এনটিআরসি যে একশো মার্কের সিলেবাস, বাংলা ইংরেজি গণিত সাধারণ জ্ঞান, এটা তো ভাই একই থাকবে, তাহলে বই কেন পরিবর্তন হবে? যে বই কিনেছেন এই বইটি এই বইটাই থাকবে। এখন আমাদের এই বইটি প্রয়োজন, এই বইটি আমরা দিতে পারছি না। যাদের ভালো লাগেনি অবশ্যই আপনারা সরাসরি বা কুরিয়ারের মাধ্যমে ফেরত দিয়ে বইয়ের সম্পূর্ণ টাকা ফেরত নিন। এটা হচ্ছে সাদিক পাবলিকেশনের প্রত্যেকটা বইয়ের ক্ষেত্রে প্রযোজ্য। আমি আবারও বলছি, আমাদের চুয়াডাঙ্গা শাখা, চুয়াডাঙ্গা কলেজ রোড, বিগ বাজারের সামনের তিনতলা বিল্ডিং, খয়েরি কালারের building, Sadiq academy, Sadiq English care, Sadiq publication signboard দেওয়া আছে।
কারো কোনো তথ্য, পরামর্শ, অভিযোগ থাকলে সরাসরি আসবেন বা ওভার the ফোনে যোগাযোগ করবেন। আমরা কোনো ভুইফোড় মানুষ না, আমরা অফিসিয়াল মানুষ। যারা দু একটা কথা বলে সমালোচনা করে তারা হচ্ছে হিংসাই করে, পরশ্রীকাতর ব্যক্তি। নয়তো বিগত আট বছরে এই ওয়েবসাইট থেকে আপনারা চাকরি সাজেশন ফ্রি ডাউনলোড করে নেবেন, বিসিএস প্রাইমারি, তারপর আপনার যেই নিবন্ধন সাজেশন অলরেডি দেওয়া আছে। উনিশতম এই বইটির পিডিএফ সম্পূর্ণ দেওয়া আছে, সম্পূর্ণ দেওয়া আছে, আপনারা ডাউনলোড করে নিন। Sadik Sir ওয়েবসাইটে এক লাখ দশ হাজার সরি ইউটিউব চ্যানেলে এক লাখ দশ হাজার সাবস্ক্রাইবার আছে, ষোলোশো ভিডিওস আছে। এখানে ওল্ডেস্ট ভিডিও যদি আপনারা দেখেন, আমাদের সম্মানিত শিক্ষকগণ ক্লাস, আমরা কত বছর আগে থেকে শিক্ষক হওয়ার পরেই কিন্তু ভিডিও বানাই। Oldest seven years ago, eight years ago, আমরা অনেক পুরাতন। ইংলিশ লিটারেচারের জন্য, গ্রামারের জন্য প্রচুর ভিডিও আছে। যাই হোক, শারীরিক শিক্ষা নিয়ে কিছু বলেন। শারীরিক শিক্ষায় কিন্তু প্রায় ছয় হাজার পোস্ট ছিল, এবার আপনারা দেখেছেন তিন হাজার প্লাস নিয়োগ পেয়েছে, বাকি পদগুলো এখনো ভাই শূন্য। বিপিএড বা শারীরিক শিক্ষা বা ক্রীড়া শিক্ষক যদি হতে চান, ডেফিনেটলি আমাদের কোর্স করে ফেলুন, ইনশাল্লাহ শিক্ষক হয়ে যাবেন। অথবা নিজে এক্সপার্ট হইলে কোর্সে ভর্তি হওয়ার দরকার নেই, বই নেওয়ার দরকার নেই, নিজে নিজেই পড়ুন। রাষ্ট্রবিজ্ঞানের বই চাই স্যার, দেরি হবে, আমরা শিক্ষকদের কাছে আসলে পাঠিয়েছি, আমাদেরকে সার্টিফাই করে না দিলে তো আমরা প্রকাশ করতে পারবো না, কারণ সাদিক পাবলিকেশনের প্রত্যেকটা বইয়ের সাথে মানি ব্যাক গ্যারান্টি। তাহলে এই ইউটিউব চ্যানেলে আপনারা নিবন্ধনের প্রচুর ভিডিও পেয়ে যাবেন, ষোলোশো প্লাস শিক্ষামূলক ভিডিও। আমাদের মাহবুবুর রহমান নাটোর ভাই, নাটোর লিখছে, মাশাআল্লাহ অনেক সুন্দর আলোচনা, অনেক অনেক ধন্যবাদ প্রিয় ভাইজান। এবং সম্মানিত শিক্ষকবৃন্দ, ফ্রি কিছু ক্লাস উপভোগ করে আসুন। আমাদের শ্রদ্ধেয় আনোয়ারুজ্জামান স্যার, শ্রদ্ধেয় জাহাঙ্গীর আলম স্যার উনিশতমর জন্য রেডি, শ্রদ্ধেয় সেলিম স্যার রেডি, সাথে আছে আমি, সাথে আছে আমাদের শ্রদ্ধেয় নাজমুল স্যার এবং আরো অনেক। ক্লাসগুলো দেখবেন, শ্রদ্ধেয় নাজমুল স্যার এবং নতুন অনেক শিক্ষক আমাদের সাথে যুক্ত হয়েছেন, আমরা অবশ্যই গর্ববোধ করি। মোহাম্মদ ইমরান আলী লিখছেন আরবি বইটা চাই স্যার।
আরবিটা এই মুহূর্তে অ্যাভেলেবল না। প্রিলি লিখিত মিলে কি মেধা তালিকা হবে? ইনশাআল্লাহ। মেধা তালিকা চারুকলা নিয়ে বলেছি। চারুকলা চারু ও কারুকলা বইটি কীভাবে পাবো? চারু কারুকলার বইটিও এই মুহূর্তে দেওয়া যাবে না। চারু ও কারুকলার বইটি আসলেই গত বছরের আপডেটটা তৈরির কাজ করছে আখতারুজ্জামান স্যার। আপডেটটা আসলে আমরা পেজে জানাবো। স্যার বিশেষ গণবিজ্ঞপ্তি দিবে কবে আসলে লিখতে চেয়েছেন? দেখুন হামিদুল ইসলাম ভাই, এটা নিয়ে এনটিআরসিতে সামনে সিদ্ধান্ত হবে। যাই হোক, অনেক কথা হলো। আপনারা যারা পরে এসেছেন একটু কষ্ট করে ভিডিওটি দেখে নেবেন। আর একটি কথা, এখন আমাদের উনিশতম প্রিলির যে কোর্স একশো মার্কের, সেখানে ভর্তি চলছে, একদম সম্পূর্ণ নতুন ব্যাচ, নতুন করে ক্লাস হবে, মাত্র এগারোশো নব্বই টাকা কোর্স ফি। সামনে আসলে এত কমে দেওয়া সম্ভব নয়, কারণ প্রতিষ্ঠান চালাতে গেলে প্রচুর খরচ, লাখ লাখ টাকা খরচ প্রত্যেক মাসে। সেক্ষেত্রে কোর্স ফিটা বেড়ে যাবে, তাই দেরি না করে ভর্তি হয়ে যান। আমাদের পেজে নাম্বার দেওয়া আছে। আর একটা কথা আপনাদেরকে বলবো যে আমরা জুমেও ক্লাস নিয়ে থাকি পেইড কোর্সে, এবং আমি ব্যক্তিগতভাবে প্রত্যেকটা স্টুডেন্টের সাথে, চাকরি প্রত্যাশীর সাথে জুমে গুগল মিটে কথা বলি, তাদের মতামতটা মনোযোগ দিয়ে শুনি এবং তাদেরকে ভোকেশনাল নাকি জেনারেল বা কোন সেকশনে আবেদন করবে সেই বিষয়েও বিভিন্ন দিক নির্দেশনা দিয়ে থাকি। সেটা এই যে উনিশতম, এটাতে এখনও শুরু হয়নি, কিন্তু অতীতে যতগুলো ব্যাচ আমরা পেইড কোর্স চালিয়েছি সবগুলোতে এমন কোনো ক্যান্ডিডেট নেই যে বলতে পারবে না যে আমার সাথে গুগল মিটে একাধিকবার কথা হয়নি, পরামর্শ নেয়নি। এজন্য আমাদের সাকসেস রেটটা বেশি। যাই হোক, ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের এখন আমাদের সাদিক পাবলিকেশনের শ্রদ্ধেয় ইমদাদুল হক মিলন স্যার গণিত ক্লাস নেবেন। যারা গণিতে দুর্বল, বেসিক অংশটা ভালো করেন। Best of luck.